আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে geography র নতুন আরেকটি math নিয়ে আমরা চলে এসেছি। বিবৃতিমূলক স্কেল থেকে কিভাবে ভগ্নাংশসূচক স্কেলে পরিণত করা যায় সেই math টি আজকে আমরা দেখব। লাস্ট ক্লাসে আমরা যখন বেসিক math geography স্কেলের math এর অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছিলাম, সেই ক্লাসগুলোতে আমি কিন্তু ডিটেইলে সব কিছু বলেছি। তো একটু দেখে আসি। ওকে, আমরা হচ্ছে 1 centimetre equal to 1 kilometre হলে মানচিত্রের RF কত, বা 1 সেন্টিমিটার দূরত্ব ভূমিতে 500 মিটার দূরত্বকে নির্দেশ করলে ভগ্নাংশসূচক স্কেল কেন। আমরা জাস্ট এমনি লিখে বোঝানোর জন্য যেহেতু করেছিলাম, আজকে আমরা একটু ট্রাই করব যে কিভাবে আর কি আমরা পরীক্ষায় যদি এগুলো আসে তাহলে আমরা কিভাবে এটা আনসার করতে পারি এবং কিভাবে math গুলো আমরা লিখে করতে পারি। ওকে, আমরা একটু math টা পড়ি যে মানচিত্রে স্কেল 2.12 ইঞ্চিতে, এটাকে আমরা যদি ইংলিশে বলতে চাই 2 whole 1/2 inch 1 mile দেওয়া আছে, ঠিক আছে, মানে 1 মাইল দেওয়া আছে। প্রতিভ অনুপাত, that means হচ্ছে ভগ্নাংশ সূচক স্কেল RF representative fraction নির্ণয় করো। এই math টি আমাদের আজকে করতে হবে। তাহলে আমাদের ফার্স্টে এভাবে লিখে নিতে হবে যে মানচিত্রে 2.1 ইঞ্চি ভূমিভাগে 1 মাইল নির্দেশ করে, যেহেতু আমাদের কোশ্চেন এটা আছে তো ফার্স্টে এভাবে করে লিখে নিতে হবে। তাহলে অতএব মানচিত্রে 1 ইঞ্চি, সরি এটাকে আগে আমরা একটু, এটা মিক্সড ফ্র্যাকশন রয়েছে মানে মিশ্র ভগ্নাংশ, সেটাকে আমরা আগে প্রপার বা ইমপ্রপার যেটাই হোক সেটা আগে করে নিই। 5/2, এটা আমরা সবাই জানি কিভাবে করতে হয়, যে এটার সাথে এটা মাল্টিপ্লাই করে গুণ করে দেন এটার সাথে যোগ করে দিতে হয়, তাহলে হয়ে যায়। তাহলে 1 মাইল যেহেতু আমরা কি জানি 63,360 ইঞ্চি, মাইলটাকে আমরা আগে ইঞ্চিতে কনভার্ট করে নিব, ঠিক আছে। কিভাবে হলো আমরা জানি কি, যেহেতু একটু খেয়াল করেন তাহলে কিভাবে হবে যে মানচিত্রে 1 ইঞ্চি, মানে আমরা যেভাবে ঐকিক নিয়ম করে থাকি সেভাবে math টা করতে হয়। মানচিত্রে 1 ইঞ্চি ভূমিভাগে কত নির্দেশ করে সেটা একটু দেখতে হবে। 1 ইঞ্চি যদি হয় তাহলে যেহেতু এখানে কমে যাচ্ছে ভাগ, সেহেতু কিন্তু এটা মানে উল্টে যাবে, জাস্ট ডিভাইড হয়ে যাবে। এই জন্য দেখেন একটু খেয়াল করুন 2/5 হয়েছে, কিন্তু যদি এখানে বেশি থাকতো মাল্টিপ্লাই গুণ করতে হতো, সেক্ষেত্রে কিন্তু এখানে যদি আমরা আরও বেশি করতাম, ছোট না হয়ে বড় হতো, সেক্ষেত্রে কিন্তু ডিরেক্ট গুণ হয়ে যেত, কিন্তু এটা কিন্তু ভাগ হয়েছে, ঠিক আছে। যেহেতু 5/2 এটা ভাগ হতো সেক্ষেত্রে উল্টে দেওয়া হয়েছে। এখন একটু এটাকে যদি আমরা ওকে, যদি আমরা এটা দিয়ে এটাকে কাটাকাটি করি তাহলে এখানে থাকে হচ্ছে 12,672। দেন এটা হচ্ছে এটার সাথে মাল্টিপ্লাই করে দিতে হবে 2 দিয়ে, তাহলে আনসার হবে 25,344 ইঞ্চি। এটাই কিন্তু RF স্কেলে এটার মান হবে 1:25,344। এটাই কিন্তু আমাদের এক্সপেক্টেড রেজাল্ট, এটাই হচ্ছে math টি।